কবে আসবে বিচ্ছেদ নাটকের পার্ট থ্রি? বিচ্ছেদ নাটকের পার্ট থ্রি সবার আগে কিভাবে দেখবেন, কি বা হতে চলেছে পার্ট থ্রিতে, তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, পল্লিগ্রাম টিভির জনপ্রিয় একটি ওয়েব সিরিজ হলো বিচ্ছেদ নাটকটি। বিচ্ছেদ নাটকের episode এক থেকে episode দুই পর্যন্ত আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি episode তিন আমাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা, বর্তমানে পল্লিগ্রাম টিভির ইউটিউব চ্যানেলের অভিনেত্রীরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে, আর তাদের বানানো যে কোনো ওয়েব ফিল্ম ধামাকা হবে, এটাই স্বাভাবিক। দর্শক বন্ধুরা, বিচ্ছেদ নাটকের পার্ট টু দুই দিন হলো ইউটিউবে আপলোড হয়েছে। বন্ধুরা, বর্তমানে বিচ্ছেদ নাটকের পার্ট থ্রি শুটিং এর কাজ চলতেছে। আমাদের শুটিং এর কাজ শেষ করতে দুই একদিন সময় লাগতে পারে। তবে দর্শক বন্ধুরা, দুই একদিনের মধ্যে আমাদের নাটকটি আপলোড হয়ে যাবে ইউটিউবে। আর বন্ধুরা, যে কোনো নাটকের সকল আপডেট আমাদের চ্যানেলটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন আশা করি।